নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবারও নিয়ে হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি। প্রথমেই আমি মশলাটা দেখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর দুটো ছোট পেঁয়াজ, এটাকে আমি পেস্ট করে নেব। আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে রবিবারের দুপুরের মাটনের পাতলা ঝোল রান্না হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম মতন কচি পাঠার মাংস। এরপরে যে পেস্টটা প্রথমে দেখালাম সেটাই মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে ঢেলে নেব। এরপরে দিয়ে দেব ঘরে পাতা টক দই, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। আপনারা যদি টক দইয়ের রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল Char Panch Banjon visit করে আসবেন। এই রেসিপিটা আমি শেয়ার করে রেখেছি অনেক দিন আগেই। এরপর এটাকে হালকা হাতে ভালো করে মেখে 2 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো, যাতে মাংসের মধ্যে সম্পূর্ণ মশলার ফ্লেভারটা ঢোকে। এবার আমি আলু কেটে নিয়েছি বড় বড় করে দুটো। মাংসের ঝোলে বড় বড় আলু কিন্তু খুব ভালো লাগে খেতে, তাই বড় বড় করে আলু কেটে নিয়েছি। এরপরে আমি 4টে ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি মাংসটা করব লোহার কড়াইতে, তাই লোহার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে আলুগুলোকে লাল করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। ভালো করে আলু ভাজলে খেতেও ভালো লাগে। অনেকেই মাংসে কাঁচা আলু ব্যবহার করে, সেটাও ভালো লাগে খেতে, কিন্তু আমার মনে হয় যে ভাজা আলু ব্যবহার করলে বেশ সুন্দর হয় মাংসটা। এরপরে আলুগুলো লাল লাল হয়ে গেলে আমি ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি একটু জিরে, তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে লাল করে ভেজে নেব। আর একদিকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। গরম জল ব্যবহার করলে মাটনে তাড়াতাড়ি রান্নাও হয় আর খেতেও সুস্বাদু লাগে। এবার কাটা পেঁয়াজগুলো দিয়ে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব হালকা হাতে। এরপরে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে করতে এটাকে কষাতে থাকবো। অনেকক্ষণ পর্যন্ত মাটন কষালে খুব ভালো লাগে মাটন খেতে। আপনারা সবাই নিজেরাও বাড়িতে রান্না করেন, অবশ্যই জানেন। আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার আমার কালারটা কম মনে হচ্ছিল বলে আমি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। এবার হালকা হাতে এটাকে আমি 0.75 ঘন্টা ধরে কষাবো। আমি প্রথমে তেলের ওপর একটু চিনি দিতে ভুলে গেছিলাম বলে, ওটা দিলে কালারটা আরও ভালো হয়, কিন্তু আমি ভুলে গেছিলাম বলে এখন অ্যাড করে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার দিয়ে ভালো করে ঢেকে ঢেকে কষাতে থাকবো।
আর মশলাটা যদি নিচে লেগে লেগে যায় তাহলে আপনারা অল্প অল্প জলও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু পাশেই গরম জল হচ্ছিল, ওখান থেকে তুলে তুলে হালকা হালকা জল দিচ্ছিলাম আর কষাচ্ছিলাম, জল দিচ্ছিলাম আর কষাচ্ছিলাম। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছি। এই মাংসটা আরও কিছুক্ষণ কষানোর পর যখন অনেকটা তেল ছেড়ে দেবে তখন আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এই যে আরেকটু নাড়াচাড়া করার পর দেখুন মাংসটা সুন্দর কষে গেছে আর তেলও ছেড়ে এসেছে। এবার আমি প্রেশার কুকারে মাংসটা দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতন গরম জল এর মধ্যে দিয়ে দেব। জল দেওয়ার সময় আপনারা নুনটা চেক করে নেবেন, কারণ জল দিলে তো নুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, সেই কারণে। এরপর আমি আলুগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে গরম মশলা, হোমমেড গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। দুটো সিটিতেই আমার মাংসটা গলে গেছিলো, তাই জন্য আমি দুটো সিটি মেরে নিয়েছি। মারার পর প্রেশার কুকারে দেখবেন প্রেশার কুকার খোলার পর একটা মাংসের গন্ধ থাকে। আমার মনে হয় আরেকটু যদি এমনি নর্মাল কোনো খোলা পাত্রে ফুটিয়ে নেওয়া হয় তাহলে সেই গন্ধটা আর থাকে না, খেতেও বেশি ভালো লাগে। তাই জন্য আমি একটা গামলায় ঢেলে সেটাকে আরেকটু মিনিট দশেকের জন্য ফুটিয়ে নিচ্ছি। এই সময় প্রয়োজন পড়লে আপনারা আরেকটু গরম মশলা অ্যাড করতে পারেন। আমি শুধু ঘি অ্যাড করেছিলাম এই সময়। ব্যাস, রেডি হয়ে গেল রবিবারের দুপুরের মাটনের পাতলা ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আর প্রত্যেক দিনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন।